তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি অনেক হাইটের অম্রপল্লী আম গাছ আছে। এই গাছটিকে আমি এখন হার্ড প্রুন করব, কারণ প্রথমে ভেবেছিলাম এই গাছের ব্রাঞ্চটা রেখে দেবো এবং অনেকগুলো ব্রাঞ্চ বার হওয়ার জন্য আমি এই গাছটিকে প্রথমে প্রুন করিনি, কিন্তু এখন দেখছি যদি আমি এইভাবে গাছটি রেখে দিই ফিউচারে গিয়ে কিন্তু আমার পট কালচারের জন্য এই গাছটি অসুবিধা হয়ে যাবে। তো আমি এখন কি করছি, গ্রাফটিংয়ের উপর থেকে প্রায় বারো থেকে পনেরো ইঞ্চি উপরেই আমি এটাকে কাট করে দেবো বা প্রুন করে দেবো। তাহলে কী হবে, ইন ফিউচারে গিয়ে গাছটি অনেক বুশি হবে এবং পট কালচারের জন্য সুবিধা হবে। কারণ বেশি লম্বা গাছ হলে একটু ঝড়ালেই কিন্তু গাছগুলো পড়ে যায়। এই কারণে পট কালচারের জন্য আমাদের গাছ ঝোপালো এবং একটু হাইট কম রাখতে হবে। এখানে একটি ধারালো টুলস নিয়ে গাছের গ্রাফটিংয়ের ঠিক পনেরো ইঞ্চি উপর থেকে কাট করে দিচ্ছি। আর এখানে একটা রিং ছিল, তার নিচে থেকেই কিন্তু আমি কাট করলাম। আপনারা দেখতে পাচ্ছেন কত বড় ব্রাঞ্চ আমি এই গাছ থেকে বাদ দিলাম। এরপরে আমি কি করছি, এর উপরে একটু ফাঙ্গিসাইড দিয়ে দিচ্ছি। ফাঙ্গিসাইড যদি না থাকে হলুদ দিয়ে দেবেন। যে কোনো গাছ এরকম হার্ড প্রুনিং করে নিলে তার উপরে একটু ফাঙ্গিসাইড দিয়ে দেবেন। এরপরে আমি কিছুটা মিশ্র সার এই গাছের গোড়ায় দিয়ে জল দিয়ে দেবো, যাতে গাছের গ্রোথটা খুব তাড়াতাড়ি শুরু হয়ে যায় আবার।